পুরো লালাগুলো বেরোনো না।
সব রকম মাছ পাইকারি ও খুচরো দামে পেয়ে যাবেন আমাদের কাছে। দমদম ক্যান্টনমেন্ট, নতুন বাজার।
তরুণ কালিদাস ফিশ মার্চেন্ট, যে কোনো অনুষ্ঠানে যে কোনো মাছ আমাদের সরবরাহ করা হয়।
দেখুন দেখুন ফোন নাম্বার দেওয়া আছে বোর্ডে। বাবু, ওই লিস্টটা একটু দেখে দাও আমাদের খুলনার মাছটা। খুলনার মাছ কলকাতার লোকে খুঁজে পাচ্ছে না। দু হাতে নাচাতে হবে, দু হাতে দেখাও, দু হাতে দেখাও, দেখানোর সিস্টেম আছে। এই দেখো, দেখুন এখনো চোখ লাল। ওপার বাংলা থেকে ঠিক এপার বাংলা চলে আসলো, কিন্তু মাছ ফ্রেশ। আসতে হবে দমদম ক্যান্টনমেন্ট, নতুন বাজার। আর এদিকে দেখুন,
তরুণ কান্দিদাস ফিশ মার্চেন্ট, ওটাকে উল্লেখ করে বলতে হবে।
আর এদিকে দেখুন এখনো বারোশো টাকায় পাচ্ছেন আটশো থেকে এক কিলো সাইজের মাছ, একদম ফ্রেশ মাছ, শুধু বেছে নিতে হবে আপনার।
আজকে এত দেরি করে আসলে ভাইকে তো ফোন নাম্বার দেয়, ভাই তো ফোনও করে না, ভাই আসেও না। ভাই মনে করে আমার কাছে মাছের দাম বেশি।
আর এর পাশেই একদম ফ্রেশ কাতলা পাইকারি দামে বিক্রি হচ্ছে।
ইলিশ এটা আঠারোশো টাকা কিলো, ওটা বারোশো টাকা কিলো। এগুলো কিন্তু ফ্রেশ মাছ, মেড ইন বাংলাদেশ।
যেহেতু আমরা বিয়ে বাড়ির জন্যে, অনুষ্ঠান বাড়ির জন্যে যত রকমের মাছ আপনার দরকার হয়,
বদ্দার সাথে তোমার সঙ্গে কোনো কনসাল্ট নেই। বদ্দা মাছ দরকার, বদ্দা গেলে আমি আমার বদ্দা
কাতলা হোক, ভেটকি হোক, আমাদের অর্ডার করুন, পেয়ে যাবেন।
বোম্বের মাছ নেবা না সত্যিকারে ভালো মাছ খাবা? ইলিশ এটা কত করে দেওয়া যাবে?